গুড মর্নিং বলবো না।
কেন যে কী হয়েছে? তুমি যাবে ঘুরতে, তা তুমি খেয়ে নাও, তারপর দিদি তোমায় নিয়ে যাবে। ঝপাঝপ খেয়ে নাও। ও বাবা, একটুখানি খেয়ে ঢেকে উঠে গেছে। সবাইকে বলো ঝপাঝপ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তুমি চান করে দাও,
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও,
তুমি থেকে ব্যাক করে দাও।
ঠেকা ব্যাট করে দাও, ঝপাঝপ। এদিকে আসো, এদিকে আসো, এই দেখো, তাহলে আমি দুধ খাই।
আর তুই খাই তো তুমি খাই, তুমি নিয়ে যাবে না? আমি এই যে ভাই রাখছি না।
এটা ভালো না খেলনা, ও আরও ভালো খেলনা কিনবে। বলো আমাদের এখানে মেলা হচ্ছে,
ও আমার এখানে বেড়ানো হচ্ছে,
যে যে দেখবে চলে আসো।
চলে আসো। আমি আছি না, বন্ধ হয়ে গেছি।
ও তাহলে বন্ধ হয়ে গেলে সবাই দেখবে কি।
সবাই ওখানে আছে,
মাম্মি আমি কিন্তু ভাত বসিয়ে দিয়ে এসছি,
ওখানে হবে, ওখানে।
ওরকম করতে হয় না। দেখেছো, কথা বললে তুমি শোনো, গলায় আটকে যাবে কিন্তু, এবার কিন্তু বকা দেবো। বলো আর একটুখানি আছে।
একটু নিয়ে আসছে, একটু লেট হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে,
গুড গার্ল।
চা খাবো, চা
না জল খাও। তুমি কোথায় যাবে এখন?
যাবো বন্ধু কাছে,
বন্ধু কই তোমার?
ফিরে যাবো, ফিরে কাছে।
পিচি কাছে না, তুমি এখন দিদির সাথে বেরো বেরো করতে যাবে। এই যে আমার চুটকি সব খেলনা কালকে কিনে নিয়ে এসছে, আরও সব ফেলে দিয়েছে, বাইরে রয়েছে, তাই তো?
এই যে আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, প্রেশার কুকারে কচু আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, এখানে যেতে হবে।
দিদি, ও দিদি, দিদি কই?
এই যে চলে এসেছি রান্নার কাছে, ওই যে আমার রান্না বসিয়ে দিয়েছি,
দিদি কই? দিদি কই?
রান্না বসিয়ে দিয়েছি আমি। এই যে আমার রান্না হচ্ছে।
দিদি কই? দিদি,
কি হয়েছে মা? দিদি আসছে তো, এখনই আসবে, চলে আসবে দিদি, এখনই চলে আসবে।
না, আমি দিদি।
তুমি দিদির কাছে যাবে? ঠিক আছে, দিদি আসছে। কি কোথায় নিয়ে যাব? তা আমি রান্না করছি না কি? রান্না করতে হবে না? তাহলে খাবে কি? জুতো পরে আসো, তাহলে পামশু নিয়ে এসে যাও, পামশু নিয়ে এসে যাও, যাও যাও। আজকে রান্না করব শাক ভাজি, কচু দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, আর একটা কি বলে কুচে মাছ আছে, কুচে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তারপর ওকে স্নান করাবো। ওই যে চলে এসেছে, জুতো নিয়ে যাবে। আরে বাহ, চলে আসো চলে আসো, যাও যাও, আসো আসো, জুতো পরো, চলে আসো। এই এই যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে।
মাথা।
হ্যাঁ, আমার মাথা বেবি মাছ খাবে না, মাংস খাবে না, কিছু খাবে না, খালি মাছের মাথা দাও। এই তা আবার এই সাওয়ারও না, ছোটো ছোটো যে মাছ এরকম সাইজের যে মাথা আছে, ওই মাথাগুলো খাবে। তুমি কি খাও?
মা পড়ছে।
কি
এটা কি?
সিটি পড়বে এক্ষুনি, সিটি পড়বে। তুমি ভয় পাচ্ছ? তাহলে কি হবে? কি হবে এবার? তাহলে কি হবে?
কি হবে?
কি হবে
কি হবে
বলো জলদি জলদি,
জলদি জলদি আমাদের সাপোর্ট করো।
আমাদের সাপোর্ট করো, আমরা অনেক দিন ভিডিও বানাই না,
অনেক
এই যে আমরা 15 দিন মতো আবার একটু একটু ভিডিও বানানো শুরু করেছি, কেউ আমাদের সাপোর্ট করে না।
তোমার সাপোর্ট করো।
বল দাও, কালকে তুমি কোথায় যাবে?
আমি যাবো
কি কালকে আমি তোমাকে স্কুলে ভর্তি করে দেবো, তুমি পড়াশোনা কিছু করো না, কালকে থেকে স্কুলে চলে যাবে। কি কালকে থেকে স্কুলে দিয়ে দেবো, 10টা থেকে 1টা অবধি স্কুলে থাকবে। পড়াশোনা
একটা তুমি একটা কিনে দাও, কিনবে।
সুন্দর একটা ব্যাগ কিনে দেবো, একটা জলের বোতল কিনে দেবো, জুতো কিনে দেবো, সুন্দর ড্রেস কিনে দেবো। তুমি স্কুলে যাবে? ঠিক আছে।
ব্যাগ কিনতে হবে না ব্যাগ।
হ্যাঁ না, ওটা ছোট ব্যাগ, ওটা হবে না, একটা সুন্দর ব্যাগ কিনতে হবে তোমার।
না
হ্যাঁ, আমার বেবি একটা সুন্দর ব্যাগ কিনবে।
না,
বেশ ঠিক ঠিক আছে, তাহলে পুতুল ব্যাগ কি অন্য কাউকে দিয়ে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে, কাকে দেবো? মৌদিদিকে দিয়ে দেবো? ঠিক আছে।
পুতুল না, পুতুল ছোট
পুতুল ছোট তো, আমি পুতুল ব্যাগ কিনে দেবো বড় সুন্দর, মৌদিদি নিয়ে স্কুলে যাবে।
না, আমার পুতুল
তুমি তো বললে তোমার ব্যাগ রয়েছে।
এটা লোকে পুতুল ব্যাগ।
হ্যাঁ ঠিক আছে, তুমি পড়াশোনা করতে পারো? একটু পড়ে শোনাও সবাইকে, তাহলে ব্যাগ দেবো তোমাকে, পুতুল bag.
Bag good morning.
Good morning তো ফার্স্টেই বলেছো। কাশি হয়েছে অনেকটা, এসে সারাক্ষণ খালি পায়ে হেঁটে বেড়ায়, তাই জন্য অনেকদিন তো আমরা ছিলাম। তুমি কি টুপি পরেছো বলে দাও তো?
সুন্দর টুপি কি আমাদের
দিদি বউ টুপি, দিদির টুপি পরেছো তুমি।
না, টুপি ঠান্ডা।
এই যে আমার কচু সিদ্ধ হয়ে গেছে, এখানে বসো, কিছু তো হাত দেবে না কিন্তু।
না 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 না।
ও ঠিক আছে। না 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 না, মা আছে তো, ভয় কিসের? চলো, ভয় পাচ্ছে। কচু সিদ্ধ হয়ে গেছে।
মাছগুলোকে লবণ হলুদ লাগিয়ে ফেলি। এই যে মাছ, এই যে আমি হাতে কখনো লাগাই না, ভালো লাগে না, আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে লাগিয়ে ফেলি। এই যে আমার মাছটা পুরো লবণ হলুদ লাগানো হয়ে গেছে। একটু নিচে এইদিকে আসো মাম, এদিকে আসো। বেশি কিছু রান্না করবো না, কারণ রাত্রে নেমন্তন্ন আছে একজনের বিবাহ বার্ষিক, মানে একজন বলতে আমার মাসি শাশুড়ি, তার বিবাহ বার্ষিক, সেখানে রাত্রে খাওয়া দাওয়া। এদিকে আসো মাম, এদিকে আসো সোনা। কি বাড়িতে ছিলাম না অনেকদিন, 2 তারিখে গেছি, আর পৌষ মাস যাবে যেদিন তার আগের দিন বাড়ি এসেছি, প্রায় 14 দিন মতো ছিলাম। তো অনেকদিন ভিডিও বানাই না, প্রায় আমার ভিডিও বানাই না অনেকদিন, প্রায় তাও 5-6 মাস হয়ে যাবে। তারপর ওখানে বসে ভাবলাম কি বানাই কি করব, তাই আবার এই 15 দিন ধরে ভিডিও বানাচ্ছি। তোমরা বন্ধু একটু সাপোর্ট করো, তাহলে আমি একটু উৎসাহ পাবো, তাহলে ভিডিও বানাতে পারবো। আমি যদি অতটা ভালো না পারি, আস্তে আস্তে চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগে, তোমরা আমাকে ভালোবাসা দাও। আর আমাকে যারা সাবস্ক্রাইব করছো তারা আমাকে হাই বলে পাঠাও, আমি সবাই চ্যানেল সবাইকে সাপোর্ট করবো, সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। আমি এখন যদি কিছু বলি তাও বলবে কি অন্যেরটা দেখেই করেছে। মাঝে আমাকে বলতো, মানে কিছু একটা গান দিয়ে ভিডিও বানালাম, সেটা আমি অন্যের কপি করেছি। অন্যের কপি করে আমার লাভ কি? আমি অন্যেরটা দেখে করবো কিসের জন্য? তার মতো যদি হয়ে যায় তাহলে আমি কী করতে পারি? তাই জন্য আমাকে কপি রাইট মারতে হবে।